স্বরচিত কবিতা এ কেমন স্বাধীনতা বন্ধু। দিয়েছিলে স্বাধীনতা, কটা দিন হলো, অত্যাচারের দগদগে ঘা শুকিয়ে যায়নি এখনো, কিন্তু শুকিয়ে গেছে বোধ বুদ্ধি। নৃশংসতার উল্লাস চারিদিকে, উল্লাস আদিম প্রবৃত্তির। তীব্র যন্ত্রণায় কেঁদে ওঠা তোমার বাণী, বেদনা তাড়িত হৃদয়ের আকুতি, কান্নায় ভেঙে পড়া স্বজন হারার ব্যথা আজও কানে বাজে। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। আজ এ কেমন সংগ্রাম বন্ধু, এ কেমন স্বাধীনতা, কি স্বাদ পেলে তাতে?